পাঁচ সন্তান এক বেটার, ছেলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রকৌশলী, প্রফেসর সবাই। একজনে জাপান থাকে, আমেরিকা থাকে, বড় বড় রাষ্ট্র থাকে। মাকে রাস্তায় ফেলে চলে গেছে সন্তানরা, মাকে রাস্তায় ফেলে চলে গেছে। যেই পদবীর জন্যে জীবন যৌবন আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য ব্যয় করছি, এই ছেলে মেয়ে আখিরি রেজাল্ট, ফলাফল এটাই দেয় বাপ মাকে। কেন? বাপ মা তাকে দুনিয়া শিখিয়েছে, জমি জামা অর্থ সম্পদ সব শেষ করে দুনিয়াটাই বুঝিয়েছে, কিন্তু আখেরাতটা বুঝায়নি। ওই সন্তান দুনিয়ার প্রাপ্তিতেই সেরা, কিন্তু তার মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথাটা বাপও শিখায় নাই, মায়ও শিখায় নাই। ঠিক না বেটি কথা বলেন? বাবা মরে গেলে, মা মরে গেলে বাপ মার সম্পদ কে পায়? সন্তানরা পায়। কেন পায় বলেন তো? উত্তরাধিকার সূত্রে পায়। কিন্তু না, উত্তরাধিকার সূত্রে সন্তান বাবা মার সম্পত্তি পাবে, কিন্তু কোনো প্রতিবন্ধকতা থাকলে সে ওই সম্পত্তি আর পাবে না। এমন প্রতিবন্ধকতা কি জানা আছে আপনাদের? যদি কোনো সন্তান বাবার হত্যাকারী হয়, বাবার হাজার কোটি টাকার সম্পত্তির এক চুল পরিমাণ সম্পত্তি সে পাবে না, তার অধিকার নাই। ইসলাম তাকে চিরদিনের জন্য বঞ্চিত করে দিয়েছে। যে সন্তান তার বাবার হত্যাকারী হবে সে মিরাজ পাবে না। যেই সন্তান তার মায়ের হত্যাকারী হবে সে মিরাজ পাবে না। আমরা তো দেখি আমাদের সমাজে যে বাপ মা জীবিত থাকা অবস্থায় সম্পদ নিয়ে কামড়া কামড়ি করতে গিয়ে বাবাকে খুন করে সন্তানরা, মাকেও খুন করে সন্তানরা। ঠিক না বেটি কথা বলেন? এই যে এক অন্যায় অপকর্মের গোড়ায় বাপ মারই জীবনের প্রথম ভূমিকা ছিল। ওকে দুনিয়া বুঝিয়েছে, দুনিয়া তাকে শিখিয়েছে। ও দুনিয়া শিখতে শিখতে এটা মনে করেছে যে দুনিয়ার শান্তি আসল শান্তি, দুনিয়ার সুখ এটাই সুখ, দুনিয়ার অসুখ এটাই ব্যর্থতা। তার সামনে আখেরাত, কবর, জান্নাতের কোনো শিক্ষা তার সামনে ছিল না, বাপ মাও দেয় নাই। পরিণামে ওই বাবার সম্পত্তির জন্য সে বাবাকে খুন করলো, মায়ের সম্পত্তির জন্য মাকে খুন করলো। এই জাতীয় সন্তান আমাদের সমাজে আছে না নাই? এটা কিসের বরকতে হয়েছে? কুশিক্ষার প্রভাব।
একটা সন্তানকে আপনি দুনিয়া যা শিখাবেন আগে আখেরাত শিখান। দুনিয়া যতটুক শিখাবেন আখেরাত তার চাইতে আরো বহুগুণে শিখান। ওই সন্তানের সামনে যখন আখেরাত থাকবে, সে বাবা মার পা ধুয়ে সারা জীবন পানি খাবে। বাপ মা কষ্ট পায় এমন একটা উফ শব্দ সে উচ্চারণ করবে না। কেন? এই বাপ মাই তাকে দুনিয়া বুঝানোর আগে আখেরাত বুঝিয়েছে। ঠিক না বেঠিক কথা বলেন? 2 দিন আগে এক ঘটনা, 5 সন্তান এক বেটার, ছেলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রকৌশলী, প্রফেসর সবাই। একজনে জাপান থাকে, আমেরিকা থাকে, বড় বড় রাষ্ট্র থাকে। মাকে রাস্তায় ফেলে চলে গেছে সন্তানরা, মাকে রাস্তায় ফেলে চলে গেছে। যেই পদবীর জন্যে জীবন যৌবন আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য ব্যয় করছি, এই ছেলে মেয়ে আখিরি রেজাল্ট, ফলাফল এটাই দেয় বাপ মাকে। কেন? বাপ মা তাকে দুনিয়া শিখিয়েছে, জমি জামা অর্থ সম্পদ সব শেষ করে দুনিয়াটাই বুঝিয়েছে, কিন্তু আখেরাতটা বুঝায়নি। ওই সন্তান দুনিয়ার প্রাপ্তিতেই সেরা, কিন্তু তার মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথাটা বাপও শিখায় নাই, মায়ও শিখায় নাই। ঠিক না বেটি কথা বলেন? এটা হলো কুশিক্ষার প্রভাব। এই পদবীর জন্যে দিন রাত্র 24টা ঘন্টা আমি আপনি ব্যয় করে দিচ্ছি সন্তানের জন্য, যে এই পদবিগুলো আমাদের সন্তানরাও পাক। হ্যাঁ ভালো, পাইলে তো ভালো, কিন্তু আপনি যে চান আপনার সন্তান এত এত পদবি পেয়ে যাক, কিন্তু আপনি কি কখনো এই কামনা করেছেন এই পদবি পাক আর না পাক, আমার সন্তান যেন জান্নাতি হয়ে যায়, এই পদবিটা আগে তার দিলে ঢুকিয়ে দেওয়া হোক, এটা কি চেয়েছেন আপনারা? এটা আমাদের বাপ মারা বহুলাংশেই চায় না। নিজের কর্মের ফল নিজেদেরকেই পরিণামে কি করতে হয়, ভোগ করতে হয়। বাপমার হত্যাকারী উত্তরাধিকারী সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যায়।